একটি প্রসিদ্ধ কিতাব মুসলিম শরীফের কিতাবুল বীর ওয়াসিলা একটা অধ্যায় রয়েছে, হাদিস নাম্বার একশো পাঁচের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই হাদিসখানা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তোমরা সর্বদা সত্যকে আঁকড়ে ধরো, তোমরা সর্বদা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য এমন একটা জিনিস, সত্য কথা বললে সত্য এমন একটা জিনিস যে সত্য মানুষের নেকির দিকে অগ্রসর করায়, আর নেকি এমনই একটি জিনিস যেই নেকি মানুষকে জান্নাতের পথ দেখায়। সুতরাং নবী পাক সাল্লাম এই মুসলিম শরীফের মুসলিম শরীফের হাদিস নাম্বার একশো পাঁচের মধ্যে নবী পাক সাল্লাম এটাই বলতে চাইলেন যে আমার উম্মত উম্মতের মধ্যে সর্বদা সত্য কথা বলবে এবং সর্বদা সত্য বলার অভ্যাসে পরিণত করবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী আমার বার্তা দিয়েছেন, ওই ব্যক্তি আল্লাহর নিকটে সত্যবাদী লিখে দেওয়া হয়। জোরে বলুন। যে ব্যক্তি মিথ্যা থেকে দূরে থাকবে, সত্য বলার অভ্যাস করবে আর সত্য কথা বলার চেষ্টা করবে, নবী পাক সাল্লাম বললেন ওই ব্যক্তির নামখানা আল্লাহর নিকটে তার মর্যাদা, আল্লাহর নিকটে তার রুতবা, আল্লাহর নিকটে ওই ওই ব্যক্তির শান মর্যাদা। আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার নিকটে সত্যবাদীর লিস্টের মধ্যে, ওই ব্যক্তির নামখানা সত্যবাদীর লিস্টের মধ্যে তার নাম থাকবে। আজিজের মোহতারাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, তোমরা সর্বদা মিথ্যা থেকে দূরে থাকবে। নবী পাক সাল্লাম বললেন, মিথ্যা এমন একটি জিনিস যেই মিথ্যা তোমাকে গুনার পথ দেখায়, আর গুনার পথ দেখার দরুনে, যে মিথ্যার কারণে গুনাহ হলো, আর এই গুনার দরুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জাহান্নামের পথ দেখাবে। এই মিথ্যা বলার কারণে আল্লাহ তোমাকে জাহান্নামের পথ দেখাবে। সুতরাং যে ব্যক্তি মিথ্যা থেকে দূরে থাকবে, যে ব্যক্তি সর্বদা মিথ্যা বলার চেষ্টা করবে এবং মিথ্যা বলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে ওই ব্যক্তির নাম কাজ্জাব লিখে দেওয়া হয়, অর্থাৎ মৃত্যু ব্যক্তির লিস্টের মধ্যে তার নাম লিখে দেওয়া হয়। আর মিথ্যা নবী পাক সাল্লাম বললেন, তোমরা মিথ্যা থেকে দূরে থাকবে, কেননা মিথ্যা এমন একটি জিনিস যেই মিথ্যা কথা বললে মানুষের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়, আর মিথ্যা এমনই জিনিস মানুষের বিশ্বাসঘাতক করে ফেলে। আপনি হাজারো যদি সত্য কথা বলেন, এমন এক সময় আপনি বিশেষ কোনো কারণে কারো সঙ্গে আপনি হাসিতে হোক ঠাট্টাতে হোক আপনি কোনো সময় হয় একটা মিথ্যা কথা বলে দিলেন। আপনি কোনো সময় কোনো ব্যক্তির সামনে এমন একটা মিথ্যা কথা বলে দিলেন, আপনার উপরে বিশ্বাস হয়ে গেল, আপনি মিথ্যা কথা আপনার প্রমাণ হয়ে গেল। এরপরে যদি আপনি হাজারো সত্য কথা বলেন, ওই ব্যক্তি কিন্তু আপনার উপরে বিশ্বাস করতে পারবে না, ওই ব্যক্তি আপনার উপরে বিশ্বাস করতে পারবে না, কারণ তার দিলের মধ্যে আপনি সন্দেহ জাগিয়ে দিয়েছেন, তার দিলের মধ্যে আপনি ভুল ঢুকিয়ে দিয়েছেন, মিথ্যা বলে তার বিশ্বাসকে আপনি দূরে হটিয়ে দিয়েছেন। সুতরাং তারপরে হাজারো শত যদি আপনি সত্য বলেন, উনি ভাববেন যে নিশ্চয় ওই ব্যক্তিটা আমার সঙ্গে মিথ্যেই বলছে, অথচ আপনি সত্য বলছেন, কিন্তু আপনি প্রথম একবার তিনার সঙ্গে বিশ্বাসঘাতক করে ফেলেছেন বলে, মিথ্যা বলে তিনাকে তিনার ভিতরে মিথ্যা কথা ঢুকিয়ে দিয়েছেন, বিশ্বাসটাকে আপনি বিশ্বাস করিয়ে দিয়েছেন বলে হাজারো সত্য কথা বললে পরে আপনার কথার উপরে বিশ্বাস উনি রাখতে পারবেন না। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হে বিশ্ব জগতের মানবেরা, তোমরা সর্বদা সত্য কথা বলবে, কারণ